মা একটা শব্দ। মা শব্দটা খুব ছোট, কিন্তু এর গভীরতা অনেক বেশি। যে সন্তানের সুখের জন্য জীবনে অনেক কষ্ট সহ্য করতে পারেন, তিনি হলেন মা। সন্তানকে ভালো রাখার জন্য সারা দিন কাজ করে যেতে পারেন, তিনি হলেন মা। সন্তান না খেলে তাকে কিভাবে আদর করে কোলে বসিয়ে ঘুরিয়ে ঘুরে গান করে গল্প করে ভুলিয়ে ভুলিয়ে খাইয়ে দেয়, তিনি হলেন মা। মা এমন একটি শব্দ, এই ডাকটা শোনার জন্য অনেক কষ্ট সহ্য করেন দশ মাস ধরে। মা শব্দটা খুব মিষ্টি শব্দ, কিন্তু মায়ের দুঃখ কষ্ট আমরা অনেকেই বুঝতে পারি না। মা কি চায় সেটা আমরা কোনোদিনও খোঁজ নেই না। মায়ের চাওয়া তো খুব একটা বেশি না, মা শুধু চায় সন্তান তাকে একটু ভালোবাসুক। ছোটোবেলা যেরকম সে আদর করে রেখেছিল তার সন্তানকে, বৃদ্ধ বয়সে মাকে যেন একটু যত্ন নেয়, একটু ভালোবাসা দিয়ে। মা যে বিপদের হাত থেকে সব সময় সন্তানকে বাঁচিয়ে রাখে, তিনি হলেন মা। নিজে না খেয়ে সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দেন, তিনি হলেন মা। বিনা স্বার্থে ভালোবাসায় দিয়ে সন্তানকে ভরিয়ে দেন, তিনি হলেন মা। মা এমন একটা মিষ্টি শব্দ, যার মা নেই সেই বুঝতে পারে মা শব্দটা গভীরতা। যার মা আছে, মন্দিরে মন্দিরে না গিয়ে মাকে দুমুঠো ভাত, একটু সম্মান দিলেই ভগবান নিজের ঘরে পাওয়া যায়। মা শব্দটা ছোট, মাকে একটু সম্মান দিন। একটু সম্মান পেলেই মা খুব খুশি হয়। সন্তানের মঙ্গল কামনা সারা জীবন করে যান। মায়ের পাঁচটা সন্তান হলেও পাঁচটা সন্তানকেই মা ভালোবাসা দিয়ে আগলে রাখে, কিন্তু পাঁচটা সন্তানেরও কর্তব্য মাকে সুখে রাখার। মা হারিয়ে গেলে মাথার উপর যে ছাদ, সেটাও হারিয়ে যায়। মা হলো এমন শান্তির আশ্রয়, যেখানে মায়ের কোলে মাথা দিয়ে শান্তি পাওয়া যায়। আজ বিশ্ব মাতৃত্ব দিবস। সকল মাদেরকে শ্রদ্ধা করুন, সকল মাদেরকে ভালোবাসা দিন, মাকে নিজের কাছে রেখে দিন। মাকে যেন আর বৃদ্ধাশ্রমে যেতে না হয়, সেই শপথটুকু নিন। সকল মাদেরকে আমার শতকোটি প্রণাম। নমস্কার।